বনগাঁর দিকে নজর রাখতে হচ্ছে। বনগাঁয় প্রকাশ্যে শাসক কোন্দল, ক্ষোভ বনগাঁর তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ দাসের। বিজয় সম্মেলনী থেকে দলের বিরুদ্ধে ক্ষোভ। একাধিক পঞ্চায়েতে প্রধানের দায়িত্ব সামলাচ্ছেন পরিবারের লোকেরা, বিষয়টি দলকে জানাবেন বলেও হুমকি দিয়েছেন বিশ্বজিৎ দাস।
অনেকে প্রধানরা আছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি কথা আপনারা, যে আপনাদের বিরুদ্ধেও আমরা একটা কমিটি তৈরি করছি। আমি রাজ্যে জানাবো যে যারা পঞ্চায়েতে প্রধান আছেন তাদের বাড়ির লোকেরা তাদেরকে তাদের আজকে সেই পঞ্চায়েত পরিচালনা করছে। এ কাজ হবে না। আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা রয়েছেন, তারা সেই কাজ করবেন। আপনি পঞ্চায়েত প্রধানের চেয়ারে বসে আপনি চেকে সই করবেন, আপনি পঞ্চায়েত প্রধানের জায়গায় বসে আপনি মিটিং করবেন, এটা দল বরদাস্ত করে না। এই কারণে আজকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে আমাদের দেরি হচ্ছে। যারা দু হাজার চোদ্দ সালের পরে এসে নেতাগিরি করছেন যে তাদের হাত ধরে আজকে আমরা আমাদের পথ বাঁচাবো, মূর্খের স্বর্গে বাস করছেন, আপনাদের সে সুযোগ আর হবে না। যারা মনে করছেন যে যে বিগত দিনে যেমনভাবে করেছে আবারও সেই রকমভাবে আপনারা দল পরিচালনা করবেন, এটা কিছুতেই সম্ভব নয়।
বিজয় সম্মেলনের এই মঞ্চ থেকে এমন বক্তব্যের পর বিশ্বজিৎ দাসের কি বক্তব্য শোনাই আপনাদের।
না না, মহিলা আমি বলেছি যেখানে মহিলা প্রধানরা আছে সেখানে হয়তো তারা হেল্প নেয়, সেটা হেল্পটা যাতে না নেয় সেই জন্য যেটা বলার আমি তো বলেছি। সবাই যোগ্য, কিন্তু আমাদের দলের সেইভাবে তো মহিলাদের সবাই পাওয়া যায় না, কিন্তু ফিফটি পার্সেন্ট তো মহিলা, এটা মানতে হবে। আমি সেই সবদের কথা বলতে চেয়েছি যারা প্রধানের চেয়ারে বসে পড়ছেন, যারা কাজ পাশ থেকে তাকে করাচ্ছেন ঠিক আছে, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে প্রধানের চেয়ারে বসে গিয়েছেন, তারা জানে না যে ওই চেয়ারটার কত মূল্য, কত সম্মান।
ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির জেলা সভাপতি কি বলছেন এই ঘটনায় শোনাই আপনাদের।
সে কাই বলবে তার নিজের বাড়িতে এইটা অন্য কেউ চালাচ্ছে। এইটা টিএমসির আদর্শ। যে পরিবারতান্ত্রিক দল বলছেন আমাদের, এটা পরিবারতান্ত্রিক দল, তো এটা কি বলবো? দেখেন, অযোগ্য মানুষরাই টিএমসি করে, যোগ্য ব্যক্তিরা কেউ টিএমসি করে না। তারা এই যে দুর্নীতির মধ্যে বাংলা ডুবে আছে, যেভাবে নারী মানে নির্যাতন হচ্ছে, যেভাবে গণধর্ষণ হচ্ছে, কোনো বুদ্ধিমান কোনো যোগ্য ব্যক্তিরা কোনোদিন টিএমসি পার্টি করবে না। অযোগ্য ব্যক্তিরাই টিএমসি করে, তাদের ধরে ধরে কলাগাছ করে প্রধান বানাচ্ছে আর চালাচ্ছে তার পরিবারের লোক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।